আজিকর কাণ্ডের সব চক্রান্তকারীদের শাস্তি হওয়া উচিত নচেত আদালতের প্রতি আস্থা হারাবেন মানুষ দুর্গাপুরে দিলীপ ঘোষের আজিকর কাণ্ডের পিছনে আরো ভয়াবহ চক্রান্ত আছে যা সামনে আসা উচিত মানুষের আদালতের বোঝা উচিত নচেত এবার আদালতের প্রতি আস্থা হারাবে মানুষ আজ দুর্গাপুরে চক্রে এমন মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সিবিআইয়ের আদালতের নির্দেশে এই ঘটনার তদন্ত শুরু করেছে তাই আদালত নির্দেশ দিক আরও কে কে বা কারা এই চক্রান্তের পিছনে রয়েছে না হলে আদালতের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে মন্তব্য দিলীপ ঘোষের রবিবার সকালে দুর্গাপুরের বিধাননগর এলাকায় মর্নিং ওয়াক করেন দিলীপ ঘোষ এরপর দুর্গাপুর টেনিস ক্লাবে এসে টেনিস খেলেন তিনি তিনি কথা বলেন দলীয় কর্মীদের সাথে আর এখানে এসে তিনি তৃণমূল সরকারকে নানা ইস্যুতে সমালোচনা করেন নির্যাতিতার উপর অত্যাচারের ঘটনার পিছনে সব চক্রান্তকারীকে শাস্তি হওয়া উচিত বলে মন্তব্য দিলীপ ঘোষের প্রতি হবে সেদিকে না যা এটা সূচক সরকার সাবধান হওয়া উচিত মানুষের যে ইচ্ছা তাকে সম্মান দিয়ে দোষীদের সাজা দেওয়া উচিত এজেন্সিগুলো বিশেষ করে যে তদন্তকারী এজেন্সি আছে রাজ্য সরকারের বা পুলিশ তারা কি করতে পারে না এজেন্সি তো নিজে কিছু যেমন সুপ্রিম কোর্ট অর্ডার দিচ্ছে সিবিআই কোনো অথরিটি থাকে তারা চালায় তাদের ইচ্ছা শক্তি তাদের উদ্দেশ্য পরিষ্কার হওয়া যায় সমাজের সাথে নালে এ সমস্ত এত বড় তামঝাম সরকার প্রশাসন এজেন্সি এর কী মানে হয় আদালত কিছুই মানে হয় না মানুষের তো ভরসাই চলে যাচ্ছে এর উপরে সেই জন্য না হোক সত্য সামনে আসুক দোষীরা সাজা পাক এটাই সবাই চাইছে আমরাও চাইছি আমাদের রাজ্যের সরকারের ভূমিকা সরকারের ভূমিকা নিয়ে তো অনেক প্রশ্ন আছে একটা ঘটনা তো এটা এর আগে বহু গুলি করেছে মার্ডার হয়েছে খুন ধর্ষণ প্রতিদিন হচ্ছে কতদিনও সাজা হচ্ছে আটচল্লিশ হাজার না পঁয়তাল্লিশ হাজার সোহমতো কেস হয়েছে এরকম আর এই সরকার আসার পরে কেন সাজা হয়নি সব কি বেকুশলে খালাস নাকি লোকে মিথ্যা অভিযোগ করছে এই যখন যতক্ষণ না সমাধান হবে মানুষ মনের মধ্যে সে সাহসও আসবে না সরকারের প্রতি বিশ্বাসও আসবে না এবং ধীরে ধীরে সমাজের মধ্যে একটা ভয়ের আর প্রাদুর্ভাব হবে যেটা অলরেডি শুরু হয়েছে একটা প্রশ্ন যে উত্তরপ্রদেশের পথে হেঁটে এনকাউন্টার এটা কি পুলিশের যে ত্বলানিতে যাওয়া মনোভাব দেখুন উত্তরপ্রদেশে এনকাউন্টার হয়েছে বলে ওখানে মাফিয়ারাই খতম হয়ে গেছে আর দেখুন এত বড় কুম্ভ মেলা হয়েছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড়ো ইভেন্ট প্রায় প্রতিদিন এক কোটি লোক অ্যাভারেজ স্নান করবে পঁয়তাল্লিশ কোটি পঞ্চাশ কোটি লোক স্নান করবে কোথাও একটা অপ্রীতিকর ঘটনা ঘটেনি প্রশাসনে ও চস্তুরস্ত হয়ে গেছে এবং সমাজবিরোধীরা যারা গন্ডগোল করে বিভিন্নভাবে তারাও বুঝে গেছে যে ঠিকঠাক হবে শাসনের প্রতি যদি ভয় না থাকে তো সমাজবিরোধীরা দুষ্টী এটা করবেই আর এটা নিয়ে যারা সমালোচনা করতো তারা বাধ্য হয়ে রাস্তায় হাঁটছে কারণ এই দুষ্টীদেরকে লাই দিয়ে দিয়ে এমন জায়গায় পৌঁছে দিয়েছে তারা কাউকে প্রবাহ করেছে না পুলিশকেও করছে না তখন পুলিশকে বাধ্য হয়ে শেষ স্টেপটা নিতে হচ্ছে গুলি করতে হয়েছে এটা অভিপ্রেত নয় এটা জনপ্রিয় সরকার যাকে মানুষ ভোট দিয়ে জিতিয়েছেন প্রশাসন যুস্ত দুরুস্ত হবে যাতে অপরাধ না হয় অপরাধ হলে অপরাধের সাজা হওয়া যায় তাহলে মানুষের মনের মধ্যে আত্মবিশ্বাস থাকবে সমাজের প্রতি সরকারের প্রতি আমার মনে হয় সেটা করে দেখানোর সময় এসছে কারণ জল অল্লি নাকের কাছে এসে গেছে এই যে আর্জি করার ঘটনায় নির্যাতিতার বাবা মা থেকে শুরু করে আন্দোলনকারী চিকিৎসকরা এমনকি যারা হচ্ছে ইয়ে করেছিল এই ঘটনায় যারা প্রতিবাদ করেছিল সকলেই কিন্তু সিবিআইকে একটা কোথাও কাঠগড়া দাঁড় করা হচ্ছে যেহেতু সিবিআই উপরে দায়িত্ব আছে যেহেতু আদালত তাকে দায়িত্ব দিচ্ছে লোক চাইবে যে সিবিআই সত্য সামনে আসুক কিন্তু যা ঘটনা পরম্পরা দেখা যাচ্ছে নিজেকে যাচ্ছে সেটাতে লোক সন্তুষ্ট নয় মনে হচ্ছে আরও কিছু রয়ে গেছে আজ হোক কাল হোক আমার মনে হয় আবার তার বিচার হবে আদালতে একটা ভাবার দরকার আছে মানুষের ভাবাবেগ যেটা তার যদি সম্মান না হয় তাহলে আদালতের প্রতি লোকের বিশ্বাস করেন মানুষের ভাবাবেগ তো আদালতের কোনো কাজ করে না সেখানে যে তথ্য প্রমাণ তথ্য প্রমাণটা যাদের দেওয়ার কথা তারা কি তারা ফেলিয়ে রয়েছে না সেটা যখন সাজা ঘোষণা হবে কতটা সঙ্গীন সাজা বা পুরো তথ্য সামনে আসবে তখন বোঝা যাবে আমি যেটা বললাম মানুষের সন্দেহ কোনো দূর হয়নি পুরো সিস্টেম যা চলছে আদালত হোক বা সিবিআই হোক তো মানুষ আশা করেছিল এর পিছনে অনেক বড়ো চক্রান্ত কারণ একাধিক ঘটনা ঘটেছে যা তথ্য প্রমাণ এসেছে যা কথাবার্তা শোনা যাচ্ছে তাতে আরও মনে হচ্ছে গভীর আছে তো কতটা প্রকাশিত হবে সেটা সাজা ঘোষণা হয়ে গেলে বোঝা যাবে তারপরে মানুষ শাসক দল বাদ দিয়ে আপনারা বিরোধীরা সকলে সিবিআইয়ের উপর আস্থা রেখে দিলেন কোথাও কি একটা সিবিআই ছাড়া আর কোনো রাস্তা নাই কারণ শেষ রাস্তা ওটাই সিবিআই তারপর ভরসা আছে সিবিআই অনেক কেস এরকম সমাধান করেছে অন্যান্য রাজ্যেতে এরকম ঘটনা ঘটেছে যেখানে যে সেই ধরনের ঘটনার তারা ছানবিন করেছে তারা সমাধান করেছে আমরা সবাই আশা করেছিলাম এখনও তাই হবে আমার মনে হয় এখনও হতাশ হওয়ার মতো কিছু হয়নি দেখা যায় পরবর্তীকালে কালকে মালদাতে দেখা গেল সাধারণ লোক তারা কিন্তু ঢুকে গেছিল মানে ভারতবর্ষের যে বর্ডার তো এই ঘটনা দিন দিন প্রতিদিন ঘটছে ওই যেখানে যেখানে বর্ডার এরিয়া আছে সেই সব জেলাগুলো একটা বাংলাদেশ আমাদের পড়োশী বর্ডারটা সবসময় সেন্সিটিভ আজকে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি অনুপ্রবেশকারী আছে ভারতবর্ষে তথা পশ্চিমবাংলার জায়গায় জায়গায় জমি জায়গা দখল করে নিয়ে আইন শৃঙ্খলা হাতে নিয়ে নিচ্ছে সরকারি প্রকল্পের সুবিধা নিয়ে নিচ্ছে এখানকার মানুষের জীবনকে দুর্বিষহ করছে এটা বর্ডারের জন্য তো সে আবার যেভাবে ওখান থেকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে এখানকার সাধারণ মানুষের ভাবে লাগছে তার প্রতিকার করার চেষ্টা করছে কিন্তু সরকার যখন কোনো স্টেপ নেয় অনেক কিছু ভাবনা করে নেয় আমাদের সেনা সেনাপ্রধানেরও স্টেটমেন্ট এসেছে সেজন্য চিন্তা করার কোনো কারণ নেই ওতে উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই কারা বলছে তাদের কি যোগ্যতা আছে ক্ষমতা আছে এটা আমরা জানি তারা পেশেন্ট থেকে লুকিয়ে চুরিয়ে এ ধরনের কাজ করে সেজন্য সরকারের উপরে আস্থা রাখার দরকার আছে যেহেতু বিদেশ আমরা সাইড হস্তক্ষেপ করতে পারি না কিন্তু সরকার তার হাতে যা যা রাস্তা আছে সব প্রয়োগ করছে তার চিকিৎসা এখনও বেরোয়নি তার চিকিৎসার খরচা এত বেশি সাধারণ মানুষের সীমার বাইরে কিন্তু এছাড়াও আমাদের কাছে অনেক পশু আছে দু চার লক্ষ টাকা ইঞ্জেকশনের দাম অতি সাধারণ পরিবারের হয় তো যেটা কেউ সাহায্য করে কাজ হয় বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয়ে যায় বাচ্চারা কিন্তু অনেক সময় সম্ভব হয় না যে বাচ্চারির কথা হচ্ছে ষোলো কোটি টাকা খরচা ও কোনো সংস্থা বা কোনো কোম্পানি যদি তাকে সহায়তা করে তাহলে এই অর্থ আসতে পারে তারপরে সেই আসবে দেওয়া হবে সফলতা হবে না হবে কিন্তু একটা ছোট্ট বাচ্চার কথা শুনলে মনের মধ্যে একটা করোনা আসে সবাই চাই যে সুস্থ হয়ে উঠে এসেছে আমার মনে হয় সহায়তায় মানুষ যারা আছেন সবাই যদি সহযোগিতা করেন এক্ষেত্রেও তার জীবন রক্ষা হতে পারে আপনি কোনো ভূমিকা পালন করবেন এটা কম বেশি সবাই ভূমিকা আমরা পালন করতে পারি কিন্তু অনেক বড় অ্যামাউন্ট একেবারে সাধারণ লোকদের মধ্যে संभव इत सम्भव नहींधर आज के सोशल मीडिया प्रचार से करुष्ठे अने के चान सहयोगा करते क्योंकि सहजी व्यक्ति सहाज्य